আসসালামু আলাইকুম, Fatema zahan চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আজকে আমরা সবাই মিলে প্ল্যান করেছিলাম বাণিজ্য মেলায় যাব, যেই বলা সেই কাজ, চলে গেলাম বাণিজ্যে। আমরা প্রথমে চলে গিয়েছিলাম গুলিস্তানে, আর গুলিস্তানে আসছিলাম আমাদের প্রিয় ভাইয়ের জন্য, যিনি কিনা আমাদের প্রায় দুই ঘন্টার মতো দাঁড়িয়ে রেখেছিল। তো কি আর বলবো, দুঃখের কথা, দুঃখের ঠেলে আচার খাই, কারণ প্রচণ্ড মাথা ব্যথা শুরু হয়ে গেছিলো। অবশেষে আমরা দেড় ঘন্টা জ্যাম ঠেলে ঠেলে চলে আসলাম কুড়িল বিশ্ব রোডে। এই সেই কুড়িল বিশ্ব রোড, যেই বিশ্ব রোড দিয়ে আপনারা সহজে মেলায় চলে যেতে পারবেন। চলে এসেছিল আমাদের নায়িকা মোনালিসা মোনা, সাথে এসেছিল আমাদের দুলাভাই। দুলাভাইকে একটু দেখিয়ে নিলাম, উনি কিন্তু যেন তেন না মোনালিসার দুলাভাই, সরি থুকু কি বললাম, তার কথা না বাড়াই। তারপর আমরা কুড়িল বিশ্ব রোড থেকে মেলায় যাওয়ার জন্য বাণিজ্য মেলার বাসে চলে গেলাম। আর এত দেরি হওয়ার কারণে আমাদের কিন্তু লাইনে সিরিয়াল ধরতে হচ্ছিল, বারবারই আমাকে বকতেছিল এত দেরি কেন করলি, তোর জন্য দেরি হয়ে গেল। যাই হোক, ওদিকে সে পুষ্পা পুষ্পা করতেছে। বাই the way, ওর নাম কিন্তু বাবাখুন নাজমুল, আর এর সাথে ছিল আমাদের রবিন ভাই, যিনি কিনা অলওয়েজ অ্যাক্টিভ একটা পার্সন। তো আমরা চলে যাচ্ছিলাম আমাদের বাণিজ্য মেলার দিকে, এবং এখানকার এই রাস্তাটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, কারণ এখানে কোনো জ্যাম থাকে না। ঢাকা শহর মানে যেখানে জ্যাম নাই সেখানেই কিন্তু আমাদের ভালো লাগে। তো আমিও একটু জ্যামের ভিতর বাতাসে চুল উঠতে, কি যে বলতেছে আজকে আমি, থুক।
আরে বাংলাদেশে আসলাম আজকে,
আর সারাক্ষণ মেক এত মেকআপ বলে মানুষ করে, আল্লাহ।
করতেছি, এটা তো তুলেছি।
দেখে দেখে
বাইরে থেকে মাত্র আসলাম, এখানে অনেক ধুলা বাংলাদেশে।
হাই হ্যাঁ, আপনার এলাকায় ফর্সা লাগতেছে। যারা যারা ফর্সা হতে চান তারা বাণিজ্য মেলার বাসে উঠবেন। আমরা চলে গেলাম আমাদের গন্তব্যতে, এবং আস্তে আস্তে আমরা যাচ্ছিলাম বাণিজ্য মেলার দিকে। আর এইখানে কিন্তু প্রচুর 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 মানুষ ছিল, এবং আস্তে আস্তে কিন্তু অনেক ভিড় বাড়ছিল। আশেপাশে দোকানদার আছে এবং অনেক খাবার হোটেল আছে। আপনারা যারা বাণিজ্য মেলায় বেশি টাকা দিয়ে খেতে না চেয়ে কম টাকায় বাইরে খেতে, তারা কিন্তু হোটেলগুলো মাস্ট ট্রাই করতে পারেন। এবং তাদের এত পরিমাণে ক্ষুধা লাগতেছিল, তারা বলতেছিল যে বাণিজ্য মেলায় গেলে এত পরিমাণে দাম নেবে, তো এই জন্য তারাও বাহির থেকেই খাবার ট্রাই করেছিল এবং খাবারটা মোটামুটি ভালোই। কমের ভিতর যারা বাহির থেকে খেতে চান অবশ্যই ট্রাই করতে পারেন। আমাদের পেটে খিদা ছিল না, তাই আমরা চা খেয়ে নিলাম। এখানে কিন্তু বিখ্যাত সেই ঝিলমিলি পাওয়া যায়, যেটা কিনা ফেমাস। এই ঝিলমিলি বেলুন যে কেন ফেমাস আমি জানি না। যাই হোক, তারপর আমরা টিকিট করলাম এবং টিকিটের প্রাইস ছিল পঞ্চাশ টাকা করে। তো আমরা টিকিট কাটলাম সবাই, এবং বারবার কিন্তু রাস্তা হারিয়ে ফেলছিলাম। তো আমরা রাস্তা হারিয়ে ফেলার কারণে এক একজন এক এক দিকে চলে গিয়েছিলাম। অবশেষে বাণিজ্যেই পড়লাম এবং বাণিজ্য মেলায় ঢুকতেই হচ্ছে এখানে এত পরিমাণে ভিড় ছিল, এত মানুষ, মানুষের সংসারে জিনিসপত্র লাগে, তা এখানে না আসলে আমি বুঝতেই পারতাম না। আর এই ছোট ছোট জিনিসের দাম ছিল ছাব্বিশশো, তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার পর্যন্ত ছিল। ছোট্ট একটা জিনিসের দাম যদি এত হয় তাহলে কি আর বলবো। এই এতটুকু করার দাম তিরিশশো টাকা। আমি জানি না আসলে এটা কি স্বর্ণের তৈরি নাকি লোহার তৈরি না পিতলের তৈরি, সেটা জানেন। দেখে যাচ্ছিলাম ভবিষ্যতে যদি আমার সংসার করা লাগে তাহলে আমি কিভাবে আমার জামাইকে নিয়ে এখানে টাকা ভাই চিন্তাই করতেছিলাম।
কবে যে আমি বিয়েটা করবো আর তাকে নিয়ে এসে এই সংসার জিনিসপত্র কিনবো, আসলে অপেক্ষা করতে করতে আমার ডায়মন্ডের কথা মনে পড়ে গেল। জনি ভাইয়ের সামনে বিয়ে, তোই ভাবলাম যে একটু ডায়মন্ড, ডায়মন্ডের এত পরিমাণে দাম ছিল, তো ডায়মন্ড থেকে আমি চলে তারপর চলে গেলাম সেই আইসক্রিমের দোকানে। মানেই আমি, আমি মানেই আইসক্রিম। তো আইসক্রিমের সাথে একটু দুষ্টামি করলাম, দুষ্টামি করতে করতে চলে গেলাম এই ভিতরে। এখানে নাকি মহাস্থানগড়ের বিখ্যাত কটকটি পাওয়া যায়। আসলে কটকটিটা কিন্তু নামেই দিয়েছে কটকটি, কামে নাই। তারপর আমরা আবারও চলে গেলাম। এত এত পরিমাণে ভিড় ছিল আসলে মেলার ভিতর, একজন বার একজন এদিকে গেলে আরেকজন ওদিকে যাচ্ছে এবং পুরো মেলা ঘুরতে ঘুরতে আমাদের আসলে হাত পা ভাঙতে ভাঙতে চলে আসলাম সেই নাবিস্কো বিস্কুটে, যার জন্য আমি প্রতি বছর আসি এই মেলাতে। কিছু বলার আগে আমি কেটে দিয়েছিলাম, দুঃখিত রবিন ভাই। যাই হোক, কথা না বাড়িয়ে তারপর আমরা চলে যাই ফার্নিচারের দোকানের সামনে। মোনালিসা মোনা এবং আমাদের ভাইয়ের বিয়ে, তো তারা ফার্নিচার দেখতেছিল, সাথে কিন্তু আমাদের বরিশাল নিয়েও বরিশাল নিয়ে দেখতেছিল তাকে কেমন লাগে আয়নায়। আসলে কি আর বলবো, মেলায় আয়না দেখা এক একজনের মাথা নষ্ট হয়ে গেছে। জিন্দিগি তো মেলায় আয় নাই, মেলায় এসে সে বেসিন দেখে হাত ধোয়া মনে করে হাত ধোয়া শুরু করে দিছে। তার চলতে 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 পুরো ফার্নিচারটাই দেখে নিলাম এবং দেখতে দেখতে ভাবতেছিলাম কবে আমি আমার স্বামীরে লইয়া আমু আর কিনবো আমার ফার্নিচার। যাই হোক, তারপর আমি দুঃখে সেখান থেকে বের হয়ে গেলাম। এদিকেই তাকাই সেদিকেই শুধু মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ। এই মানুষের ভিড়ে আসলাম কসমেটিকের দোকানে। কসমেটিকের দোকানে আমার কাছে মনে হয়েছে চকবাজার থেকে শুরু করে নিউ মার্কেট মৌচাকের জিনিস উঠাইয়া দিছে। তারপর আর কি করব, আমার কিছুই পছন্দ হয় নাই। ঘুরতে ঘুরতে আমার অনেক খিদা লেগে গেছিলো, তো কি খাবো এমন একটা খাবার পেয়েছিলাম এক টাকা করে, যেখানে কিনা এক পিস চিকেন ছিল আর রাইস ছিল। তো কোনো রকম আমি খাইয়া দাই আর একটু ভিতরে গেলাম। এই টিভি খান দেখে আমার অনেক ভালো লাগছিল। টিভি খানার দাম বেশি না, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। তিন লাখ টাকা একটা পঞ্চাশ হাজার টাকা হইয়া যেত, কিন্তু কি আর করবো, তাই টিভি কিনতে আর না পারি, টিভির সামনে তো একটা ভিডিও করতে পারি, তো একটা ভিডিও আমি। তারপর আমরা আবার হারিয়ে যাই, অনেকক্ষণ হেঁটে হেঁটে ক্লান্ত হয়ে গেছে করেছে, তো আর কি বলবো। এখন হচ্ছে আমরা চলে যাই নাবিস্কো, সেই বিস্কুটে যার জন্য আমি চলে এসেছিলাম আমাতে। আমার দেখা দেখি কিন্তু সবাই সেই নাবিস্কোর প্যাকেজটা নিয়ে নিয়েছিল, মামুন ভাই নিয়ে নিয়েছিল তার বইয়ের জন্য জন্য একে একে কিন্তু সবাই নিয়ে নিয়েছিল। এখন আমাদের বিদায় নেওয়ার পর অলরেডি রাত নয়টা বেজে গেছে। আমরা চিন্তা কীভাবে আমরা বাসায় যাব, এবং আমরা কিন্তু অনেকক্ষণ জ্যামে থেকেছিলাম। আসলে সেই সময়টা অনেক কষ্ট, সারাদিন ঘুরে ফিরে আমাদের অনেক ভালো সময় কেটেছে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন মতো যারা বেশি বেশি ঘুরেন তারা বেশি বেশি ঘুরবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো তো থাকবেন। আজকের মতো এখানেই বিদায়। দেখতেই পাচ্ছেন কত ভিড়, এই ভিড়ের ভিতরে আসলে ফোন না নয় ভালো।